Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো এই যে আমার হাতে একটা হাঁড়ি দেখতে পেয়ে পাচ্ছ, সেই হাঁড়িটা হচ্ছে আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তনের অন্নভিক্ষার হাঁড়ি। আর এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতেই আনা হয়। আর আমি এই হাঁড়ির মধ্যে চাল আর সবজি নিয়ে পুরো রেডি হয়ে গিয়েছি আর অনেকটাই সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, কারণ এই দিনে কিন্তু অনেক কিছু অনুষ্ঠান হয় আমাদের এই অন্নভিক্ষার পালাতে। আর দেখো এই শাড়িটা কেমন হয়েছে, নতুন কিন্তু একদম, তো পরেছি আজকে, কেমন লাগছে। আর এই দিনের জন্য স্পেশালিটি এই শাড়িটা কেনা হয়েছে।
তো গাইস দেখো এই কুর্তি দুটো পরে নিলাম আমি।
আর তোমরা তো জানোই আমরা তিনজনে, মানে আমার আরও দুটো বান্ধবী আছে, আমরা সেম সেম পরার চেষ্টা করি, আর প্রতি বছর এই দিনে কিন্তু সেম সেম পরে থাকি। তো কীর্তনের তৃতীয় দিনে কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম হয়, সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো। তারপরে দেখো এই যে অন্নভিক্ষার হাঁড়ি নিয়ে কিন্তু পাড়া পরিক্রমা করতে হয়, আমাদের এখানে এটাই নিয়ম, পুরো পাড়া আমাদের পরিক্রমা করতে হয়। তো অনেকেই কিন্তু এই অন্নের হাঁড়ি নেয় আর এরকম পাড়া পরিক্রমা করে তারপরে আমরা দেখো এবার মাঠে যাব। আর সঙ্গে থেকে কিন্তু পুরো ভিডিও দেখে তোমাদের কিন্তু খুব ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। আর দেখো কত লোকজন, সবাই কিন্তু হাঁড়ি নিয়েছি। আর এই যে অন্নভিক্ষার পালাতে নামের মাধ্যমে লীলা হয়, সব মানে বাইরে থেকে দল নিয়ে আসা হয়, সেজে গুজে অন্নভিক্ষার পালা করে। আর এরকম আমাদের পাড়ার সবাই কিন্তু এই অন্নের হাঁড়ি নিয়ে এরকম পাড়া পরিক্রমা করে কীর্তন করতে করতে। তারপরে দেখো মাঠে চলে এসেছি। মাঠে এসে কিন্তু মাঠের চারিদিকেও কিন্তু এই অন্নের হাঁড়ি নিয়ে পরিক্রম পরিক্রমা করতে হয়, পাঁচ পাক না হলে সাত পাক দেওয়া হয়। তো আমি অন্নের হাঁড়িটা ওখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু অনেক কিছুই হবে, কারণ ডান্স হবে, আর এই হাঁড়ি নিয়ে কিন্তু ডান্স করা যাবে না, ওই জন্য আমি অন্নের হাঁড়িটা দিয়ে দিয়েছি, এরাও দিয়ে দিয়েছে। এই যে দেখো আমরা কিন্তু তিনজনে প্রতি বছর একই সেম সেম পরার চেষ্টা করি এই দিনটাতে। আর কোনো অনুষ্ঠানে তোমরা কিন্তু আগেও আমার এই আমার বান্ধবীদেরকে নিয়ে ভিডিও দেখেছো, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। এবার কিন্তু ধামাকা হতে চলেছে, এবার কিন্তু পুরো ডান্স হবে, ফাটিয়ে ডান্স হবে। আর এই দিনটাতে খুব আনন্দ করে সবাই মিলে, তো সবাই নাচানাচি করছে। আর আমার ক্যামেরাম্যান ঠিকঠাক ক্যামেরা ধরতে পারছে না, সবকে দেখাতে পারছি না, তো আমি এদিকে নাচানাচি করছি। তো সঙ্গে থাকবে কিন্তু পুরো ভিডিও দেখবে, আরও কিন্তু অনেক ধরনের অনুষ্ঠান হতে চলেছে, তো দেখতে থাকো।
তারপরে অন্ন ভিক্ষার পালা হচ্ছিল। তারপরে দেখো স্বর্গে থেকে স্বয়ং নারদমুনি চলে এসেছে আমাদের সঙ্গে ডান্স করার জন্য। তো ডান্স করে নিচ্ছি একটু নারদমুনির সঙ্গে। আর এইদিকে কিন্তু স্টেজে উঠে অনেকজন নাচ করছে, তারপরে বাঁদিকেও আরও অনেকজন নাচ করছে, সেরকমভাবে তুলতে পারিনি আমার ক্যামেরাম্যান। তো দেখতে থেকো, খুব মজা হবে। আরও কিন্তু পরে অনুষ্ঠান হতে চলেছে, তো দেখো কেমন হয় আমার এই ডান্সের ভিডিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তারপরে দেখো এই যে কৃষ্ণ সেজেছে, কৃষ্ণকে নিয়ে একটু ক্লিপ করে নিলাম। তো কেমন লাগছে দেখো আমাদেরকে। তারপরে দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা কিন্তু আরও জমজমাট অনুষ্ঠান শুরু হয়। এইখানে হচ্ছে একুশ ফুলের সন্ধ্যা আরতি হয় আমাদের এইখানে এই আজকের দিন দিনে, মানে এই ভোগা অন্নভিকার পালার দিন। তো একুশ ফুলের এই সন্ধ্যা আরতি তোমরা কিন্তু দেখতে থেকো, খুব ভালো লাগবে। আর কত রকমের খোল বাজাচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমাদেরকে আমাকে জানাতে হবে যে কত রকমের ডিজাইন করে এই একুশ খোল বাজালো। তো দেখো খুব ভালো লাগবে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গাড়িটা আস্তে আস্তে, এটা আবার হবে, আস্তে আস্তে। এই বাজনাটা আবার হবে। এই বাজনাটির নাম হচ্ছে রোমান্স ডান্স। Romance dance.
নিতাই গৌর হরি বল, হরি জয় হরি নিতাই গৌর হরি।
Hare Hare
Krishna
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hariboll Haribol. সবাই আমাদের হাতে ছবি রাখবেন, সবাই হাতে করতালি দিবেন।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
তারপরে দেখো কিছু বাচ্চা মেয়েরা চলে এলো সন্ধ্যা আরতি করার জন্য। তো খুব সুন্দরভাবে মেয়েগুলো ডান্স করছে। তারপরে আমি দেখো এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, তো কেমন লাগলো এই আমাদের এখানকার সন্ধ্যা আরতি, একুশ খোলের সন্ধ্যা আরতি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তারপরে কিছু পাড়ার বউদের সঙ্গে ছবি তুলে নিলাম ডিজাইন করে করে। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো সবাই ছবি তুলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.